Kappu T V.
কালো বউয়ের জাদুর আয়না। শ্রদ্ধা বেটি, তুই যেমন ইংরেজি ম্যামদের মতো ফর্সা সুন্দর, তোর মতোই তোর যা এ ঘরে আসবে। তখন দেশি ঘি আর সোয়ামন মিষ্টি খাওয়াবো। উমার কথা শেষ হতে না হতেই দরজার কলিং বেল বাজল। শ্রদ্ধা, দেখ তো দরজায় কে বেল বাজালো। শ্রদ্ধা যখনই দরজা খুলল, দেখল মোহন দক্ষিণ ভারতীয় এক কালো বউ বিয়ে করে এনে দাঁড়িয়ে আছে। তাকে দেখতেই শ্রদ্ধা তার শাশুড়ির সাথে ব্যঙ্গ করল। মা দেখেন, এসে গেছে ইংরেজদের মতো ফর্সা সুন্দরী বউ। এবার খাওয়াও দেশি ঘি আর সোয়ামন মিষ্টি। এটা শুনে উমা দৌড়ে দরজার কাছে আসলো আর কালো বউ দেখে বিরক্ত হল। ও মা, প্রণাম নেবেন। বাবা, বাবা মোহন, এটা কি করেছিস তুই? সত্যি সত্যি বিয়ে করেছিস?
হ্যাঁ মা, আমি লক্ষ্মীকে খুব পছন্দ করি। তোমার নিজের বৌমা পছন্দ হয়েছে?
এটা শোনার পর উমার জিহ্বা তোতলাতে লাগল। বৌমা, লক্ষ মেয়ে খুঁজেতে তুই বউ নিয়ে এসেছিস। আয়, বৌমাকে ঘরের ভিতরে নিয়ে আয়। উমা বউকে অপমান করে ছেলেকে অসন্তুষ্ট করতে চাইল না, এজন্য চুপচাপ থাকল। কিন্তু কালো এবং দক্ষিণ ভারতীয় বউ ঘরে দেখে সে মনে মনে গজগজ করত। বৌমা, শ্রদ্ধা বৌমা, অনেক খিদা লেগেছে, খাবার নিয়ে আয়। তখন লক্ষ্মী সাম্বার দোসা এনে তার সামনে রাখল। এগুলা কি বৌমা? ও মা, এগুলা সাম্বার দোসা আর নারকেলের চাটনি। এই খাবার তো আমার বাপ দাদাও খায়নি, আমি কিভাবে খাবো? এইসব সাম্বার দোসা নিয়ে যা, আমি এসব খেতে পারবো না। আপনি এগুলো রেখে দেন, আমি মূলার পরোটা নিয়ে আসছি আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আয়। এই বাড়িতে এসে লক্ষ্মীর গায়ের কালো রং অভিশাপের মতো হল। উমার নজরে তার একটা কুকুরের মতো কদর ছিল না। সে তাকে প্রতি পদে পদে হেয় করার চেষ্টা করত। ওহ, দেখো, উল্টা চাটুর মতো চেহারা, সেটাকে আবার আয়নায় দেখছে। বৌমা, আয়নার অসম্মান করছিস কেন তুই? হা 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 হা। এটা বলে উমা হাসতে লাগল, আর এ কথায় লক্ষ্মীর মনে গভীর আঘাত লাগে। কিন্তু সে তার কোনো পাল্টা জবাব দিল না। হে ভগবান, এ বাড়িতে তো সংস্কার বলে কোনো কিছুই নেই। আমার শাশুড়িকে দেখো, শুধু গায়ের রং দেখেই কথা বলে, আমার নরম মনটা দিকে দেখার কোনো চেষ্টাই করছে না।
এটা বলে লক্ষ্মীর চোখ জলে ভরে গেল। কিছুদিন বাদে সবাই লক্ষ্মীর বড় জায়ের ভাইয়ের বিয়েতে যাচ্ছিল। কি ব্যাপার মা, আপনি মুখ বেজার করে বসে আছেন কেন? এখনো তৈরি হননি?
আমি বিয়েতে কোন মুখ নিয়ে যাব বড় বৌমা? এই কালোমুখী লক্ষ্মীকে দেখে তো সবাই ব্যঙ্গ বিদ্রুপ করবে। আমি তো এই অপমান সহ্যই করতে পারবো না।
এটা শোনার পর শ্রদ্ধা শাশুড়িকে বোঝালো, মা, আমি তো এটাই চাইছি যে বিয়ে বাড়িতে ওকে সবাই অসম্মান করুক, তারপর সে আমাদের মোহনকে ছেড়ে চলে যাবে। তারপর আমরা ওর জন্য ইংলিশ ম্যামদের মতো ফর্সা সুন্দর বউ নিয়ে আসবো।
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার মাথাতেই আসেনি।
বিয়ের উৎসবে কিন্তু অন্য সবাই লক্ষ্মীর গায়ের কালো রং নিয়ে কোনো কথাই বলছিল না, কিন্তু ওর শাশুড়ি আর বড় যা বারবার এটা নিয়ে ওকে অসম্মান করতে লাগলো। ভাবি, আমার চাঁদের মতো ছোট জায়ের সাথে কথা বলেন, লাখো মেয়ের মধ্যে থেকে ওকে খুঁজে নিয়ে এসছে আমার দেবর। আমার তো মনে হচ্ছে তোমার দেবর পাগল, এরকম কালো একটা মেয়ে কিনা তার চোখে পড়ল। মহিষও এরকম কালো হয় না, এটাকে বউ বলতে লজ্জা হচ্ছে না? যেখানে নিয়ে যায় সেখানেই এরকম বেইজ্জতি হয়। ও তো আমাদের কপালই ফুটো করে দিল।
এরকম ব্যঙ্গ বিদ্রুপ শুনতে শুনতে লক্ষ্মীর কান্না এসে গেল। সে চুপচাপ ওখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
প্রতিদিন প্রতিদিন এই অসম্মানের চেয়ে মরে যাওয়াই ভালো। ভগবান আমাকে কালো কুৎসিত বানিয়ে আমার উপর অবিচার করেছেন।
তখনই লক্ষ্মী কোনো এক মহিলার গলার আওয়াজ শুনতে পেল।
আয়না কিনবে? আয়না? এরকম আয়না দুনিয়ার কোথাও খুঁজে পাবে না। আয়না নিয়ে যাও।
এটা শুনে লক্ষ্মী রাগ করে বলল,
মা, আমার চেহারা দেখেছেন? এরকম কালো চেহারা আয়নায় দেখে আর কি হবে? নিরাশ হয়ো না মা, শুধু একবার আমার আয়নাটা নিয়ে ওতে উঁকি তো মেরে দেখো। হতে পারে তোমার মনের মুছে যাওয়া ফুলটা আবার ফুটে উঠবে।
তার আগ্রহকে লক্ষ্মী একটু পরখ করে দেখতে চাইল। ওই আয়নায় নিজেকে দেখে লক্ষ্মী খুশিতে ঝলমলিয়ে উঠল।
মা, এটা কি চমৎকার! আমার গায়ের কালো রং তো ধবধবে ফর্সা হয়ে গেল। আমি এই আয়না চাই। চাও তো নিয়ে যাও মা। এরকম ফর্সা সুন্দর হয়ে থাকতে চাইলে অবশ্যই প্রতিদিনই একবার করে আয়নায় নিজের মুখ দেখতে হবে।
এটা শুনে লক্ষ্মী বলল, আর কিছু মা?
আরেকটা কথা মনে রেখো মা, তুমি ছাড়া যে এই আয়নাটা দেখবে তোমার কালো রংটা ওই পেয়ে যাবে।
তার মানে ও কি নিজের রং আর ফিরে পাবে না?
তার জন্য তোমাকে এই আয়নায় দেখতে হবে। যেই তুমি এই আয়নায় দেখবে সে তার রং ফিরে পাবে, কিন্তু তোমার রং চিরকালই কালো হয়ে থেকে যাবে।
লক্ষ্মীর ফর্সা রং দেখে উমা আর শ্রদ্ধার দাঁতে দাঁত লেগে গেল।
আরে, মাদ্রাজি বউকে তো ইংলিশ ম্যামদের মতো লাগছে। এই পরিবর্তন কিভাবে হলো?
মা, সব ভগবানের দান। কোনো ক্রিম ট্রিমের জাদু হবে হয়তো, দেখবেন দুদিন পর মুছে যাবে। লক্ষ্মীর এই পরিবর্তনের সাথে সাথে উমা দিন রাত ওকে নিয়ে গর্ব করতে লাগল। এত খুশি হয়েছিল যে সে মহল্লার মহিলাদের বাসায় নিমন্ত্রণ করে খাওয়ালো।
আমাদের বড় বৌমা তো ফর্সা, কিন্তু ছোটটার তুলনায় কম ফর্সা। ছোট বৌমাকে দেখে তো আমার খিদেই হয় না।
হ্যাঁ বোন উমা, তোর ছোট বৌমাকে দেখার পর তো চাঁদও ফ্যাকাশে মনে হয়। কি বড় বৌমা? শ্রদ্ধা, আমি কি ভুল বলেছি?
শ্রদ্ধা তার কথার কোনো উত্তর দিল না, সে চুপচাপ ওখান থেকে চলে গেল। সেই দিন থেকে সে লক্ষ্মীকে হিংসা করতে লাগল। নিশ্চয়ই লক্ষ্মীর কাছে কোনো জাদুর জিনিস আছে। কয়লার মতো যার গায়ের চামড়া, সে কখনো আমার চেয়ে ফর্সা হতে পারে না। এই রহস্যের পর্দা খুলে ফেলতে হবে। এটা ভেবে শ্রদ্ধা লক্ষ্মীর উপর নজর রাখতে শুরু করল। একদিন সে লক্ষ্মীকে জাদুর আয়নায় মুখ দেখতে দেখে ফেলল। নিশ্চয়ই এই আয়না ওর ফর্সা রং আর রূপের রহস্য। এই আয়নায় আমার নিজেকে তো একবার দেখতেই হবে। এটা ভেবে সে লক্ষ্মীর রুমে গিয়ে আয়নাটা চুরি করল। যখনই সে আয়নায় নিজের মুখটা দেখল, অমনি জোরে জোরে চিৎকার করতে লাগল, হায় রাম, আমি তো একেবারে কুচকুচে কালো হয়ে গেলাম। এখন কি হবে? মা, আমাকে বাঁচান, মা, আমাকে বাঁচাও। ওর কান্না শুনে লক্ষ্মী আর উমা দৌড়ে ওর কাছে এলো।
আরে এটা কি, তুই তো কালো কুচকুচে হয়ে গেলি বৌমা।
এগুলো সব এই আয়নায় মুখ দেখার পর হয়ে গেল মা। হায় হায় দিদি, এই আয়নায় আপনার তো মুখ দেখা উচিত হয়নি, এখন তো সর্বনাশ হয়ে গেছে। এরপর লক্ষ্মী জাদুর আয়নার সমস্ত সত্যিটা তাদের জানিয়ে দিল। সেই সত্যটা জানার পরে শ্রদ্ধা কাঁদতে কাঁদতে বলল, তুমি তোমার কালো রঙের জন্য অনেক অপমান সহ্য করেছ ছোট যা, এই জন্য সেই অপমান আমাকে সহ্য করতে দাও। স্বয়ং ভগবান আমাকে সেই পাপের শাস্তি দিচ্ছেন, এই জন্য এই আয়নায় আমি তোমাকে আর কখনো দেখতে দেব না। এটা বলার পর শ্রদ্ধা আয়নাটা ভেঙে ফেলতে চাইল, কিন্তু লক্ষ্মী ওর কাছ থেকে আয়নাটা কেড়ে নিয়ে নিজেই দেখতে লাগল। আয়নায় নিজেকে দেখার সাথে সাথে সে আগের মতো কালো কুচকুচে হয়ে গেল। তখন শ্রদ্ধা আবার আগের মতো ফর্সা হয়ে গেল। তুমি এটা কি করলে লক্ষ্মী? হ্যাঁ হ্যাঁ দিদি, জানো কি, এখন তো তুমি বুঝতে পারলে যে মানুষের কদর গায়ের রং দিয়ে নয়, তার গুণ আর চরিত্র দিয়ে হয়।
হ্যাঁ বৌমা, এখন বুঝতে পারলাম। আর তাই এখন থেকে তোমার এই কালো রংটা আমাদের খুবই পছন্দ। কি বড় বৌমা?
হ্যাঁ হ্যাঁ মা।
সেই দিন থেকে উমা, শ্রদ্ধা আর লক্ষ্মী তিনজনে মিলে সুখে শান্তিতে থাকতে লাগল। আর কালো বা ফর্সা রং নিয়ে কারো মনে আর কোনো ভেদাভেদ থাকল না।